আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা আমার, আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে ইসরায়েলের মধ্যাঞ্চল একটা জায়গা। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কি নিদর্শন! আমরা সকলেই জানি যে গাজা উপত্যকায় এবং ফিলিস্তিনিতে নেতানিয়াহু যেভাবে আগ্রাসন চালিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো ফিলিস্তিনবাসীদের সকল আর্তনাদকে কবুল করেছে। আমরা যাই দেখি সবেমাত্র আল্লাহ তাআলার গজব শুরু হয়ে গেছে। তো হয়তো ভবিষ্যতে আরও দেখতে পাবো যে আল্লাহ তাআলার নিদর্শন, আল্লাহ তাআলা কি করতে পারে। তো গাজাবাসীদের যে আর্তনাদ, যে চিৎকার, আকাশ বাতাস সব ভারী হয়ে গিয়েছিল। আজকে এই আপনার ইসরায়েলে যে মধ্যাঞ্চল একটা প্রান্তর রয়েছে বিশাল বড়, তো এখান থেকে মাইলকে মাইল যে আগুনের যে দাবানল, এই আগুনের দাবানল ছুটেই চলছে দীর্ঘ সময় ধরে। ফায়ার সার্ভিস বিভিন্ন জায়গা থেকে সরকারি কর্মকর্তা যারা রয়েছে সবাই কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে এই আগুনকে নির্বাপন করার জন্য, কিন্তু কিছুতেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। তো আমরা সবাই ফিলিস্তিনবাসীদের জন্য দোয়া করি, আর যে ইসরায়েলবাসী যারা অকাতরে হামলা চালিয়েছে, মুসলমানকে কষ্ট দিয়েছে, সব কিছু বিনাশ করে দিয়েছে, তাদের বিচার তো আলহামদুলিল্লাহ আমরা স্বচক্ষে দেখতেই পাচ্ছি। এখনও যে সামনে কি কি দেখার বাকি আছে, শুধু সময়ের অপেক্ষা, সময়ই বলে দিবে। তো আমরা সবাই সতর্ক থাকি, চোখ কান খোলা রাখি। আল্লাহ যেন আমাদের বিভিন্ন রকমের বিপদ আপদ থেকে এই বাংলাদেশকে রক্ষা করেন এবং ফিলিস্তিনবাসী, গাজাবাসীদেরকেও আল্লাহ তাআলা যেন রক্ষা করে এবং আল্লাহ তাআলার হুকুমগুলোকে সঠিকভাবে আদায় করার চেষ্টা করি। দেখেন ভাই, এই যে ইসরায়েলের উপর দিয়ে আপনার এই বিমানের মাধ্যমে এবং হেলিকপ্টারের মাধ্যমে কিন্তু আপনার ড্রোনের মাধ্যমে পর্যালোচনা করে তারপরে পানি দিতেছে যেন আগুন নিয়ন্ত্রণ আনে। কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত প্রায় 12 ঘন্টা হয়ে গেছে এই আগুন চলমান অবস্থায় আছে, কিন্তু কিছুতেই আগুন এখনও নিয়ন্ত্রণে আসছে না। এরপরে আপনার বিভিন্ন লাইনে বিভিন্ন পর্যায়ে পানির ব্যবস্থা করতেছে। আপনার এই যে দেখেন, এই যে হেলিকপ্টারের মাধ্যমে এই আপনার দিতেছে, কিন্তু আগুন কখনোই, এই আল্লাহ তাআলার যে আগুন, আল্লাহ তাআলার যে আযাব, এটা দুনিয়ার সকল মানুষ যদি যতই চেষ্টা করুক না কেন কখনোই এটাকে রুখতে পারবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সবই দেখেন, সবই জানেন, সবই বুঝবেন। এই জন্য আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করি, আল্লাহ তাআলার হুকুমগুলো মান্য করি। তো মহাকাল শুরু হয়ে গেছে ইসরায়েল।